হুগলির তারকেশ্বর মন্দিরপাড়ার রায়চৌধুরী পরিবারে ফের শুরু হয়েছে বহু প্রজন্ম ধরে চলে আসা জগদ্ধাত্রী পুজো। পারিবারিক সূত্রে জানা যায়, এই পরিবারের মূল মন্ত্রই জগদ্ধাত্রী মন্ত্র। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই পুজো কোনো এক সময় অজানা কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তবে গত বছর এক আশ্চর্য ঘটনার মধ্য দিয়ে আবারও শুরু হয় এই আরাধনা। পরিবারের পুত্রবধূ সুমনা রায়চৌধুরী জানান, টানা পাঁচ দিন ধরেই নির্দিষ্ট সময়ে মা জগদ্ধাত্রী তাকে স্বপ্নে দর্শন দেন। প্রথম দিন থেকেই শুরু করে পঞ্চম দিন মা মুখের কাছে এসে বলেন, আমাকে নিয়ে আসবে কিনা বল। এই স্বপ্নাদেশ পাওয়ার পরই তিনি পরিবারের সদস্যদের নিয়ে মায়ের মূর্তি গড়ার ব্যবস্থা করেন। স্বপ্নে যেমন রূপে মা দর্শন দিয়েছিলেন, ঠিক সেই অবয়বেই মূর্তি তৈরি হয়। পরিবারের সদস্য কল্লোল রায়চৌধুরী বলেন, আমাদের পরিবারের এই পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। বহু বছর ধরে বন্ধ থাকার পর মা নিজেই আসতে চেয়েছেন, স্বপ্নাদেশেই তার প্রমাণ।
হ্যাঁ, এই এই রায়চৌধুরী পরিবারের আহ, দ্বিতীয়তম বর্ষে এই জগদ্ধাত্রী পূজা পদার্পণ করেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাদের এই রায়চৌধুরী পরিবারের আমাদের মূল মন্ত্র হচ্ছে জগদ্ধাত্রী মন্ত্র। রায়চৌধুরী পরিবারের যেটা আমরা জানতে পারি, জানা যায়, এটা প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন পুজো, কিন্তু কোনো কারণবশত মায়ের এই পুজোটা বন্ধ হয়ে যায়। তো গত বছর পাঁচ দিন ধরে আমার স্ত্রী সুমনাকে মা বারবার দেখা দিতে থাকে, রাত্রিবেলা নির্দিষ্ট একটি সময়ে স্বপ্নাদেশ দিতে থাকেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে এই করতে করতে পঞ্চম দিনের দিন মা একদম মুখের কাছে এসে বলেন যে আমাকে নিয়ে আসবি কিনা বল। তারপরে যথারীতি ও মায়ের মূর্তি একজনের কাছে গড়তে দেয়, সেও পূজার্চনার মধ্যেই থাকে। মায়ের অবয়ব জেনে, যেরকম মায়ের অবয়বের স্বপ্নাদেশ পেয়েছিল, সেই অবয়ব একদম একই রকম অবয়ব তৈরি করে গত বছর থেকে আমরা মায়ের আরাধনা পূজার্চনা করছি।
আজকে মোট কতজনের আহ, কুমারী পূজা হচ্ছে?
আজকে মোট নজনের পুজো, কুমারী পুজো হবে। মায়ের যে নটা রূপ, নটা রূপের রূপ দিয়ে মানে এই কুমারী পুজো আমরা সম্পন্ন করব।
গৃহবধূ সুমনা আরও জানান, আগেও মা এই পরিবারে আসতে চেয়েছিলেন, তবে কোনো কারণবশত তা সম্ভব হয়নি। এবার মা নিজেই যেন সব ব্যবস্থা করে দিয়েছেন। রায়চৌধুরী পরিবারের পুজোয় মায়ের নয়টি রূপকে সামনে রেখে নয়জন কুমারীকে পুজো করা হয়, যা পুরো এলাকার ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
আমি আছি তারকেশ্বরের রায়চৌধুরী পরিবারে। এখানে এখন আজকে জগদ্ধাত্রী আরাধনা হচ্ছে। আজ নবমী, শুরু হয়েছে পঞ্চমী থেকে। পঞ্চমীতে মা এসেছেন আমাদের বাড়িতে, তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পুরো শেষ করে এখন পর্ব চলছে নবমী।
তবে এই পুজোর সংক্রান্ত বিষয়ে মানুষের কাছে একটু জানানোর দরকার। আজকে এই রায়চৌধুরী পরিবারের রানীমা আজ এসেছেন আমাদের কাছে স্বপ্নের আদেশ দিয়ে। হঠাৎ করে গত বছর রানীমা আবির্ভূতা হন আমাদের এই পরিবারে। তবে আমি শুনেছি যে এই পরিবারের আগে অনেক বছর আগে রানীমা আসতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত আমাদের অগ্রজরা যারা ছিলেন তারা এই পুজো শুরু করতে পারেননি। বিভিন্ন প্রতিবন্ধকতায় এই পুজো শুরু করতে তারা পারেনি। আমি যখন এই কথা শুনি তখন আমার মনে একটা সুপ্ত বাসনা ছিল যে মাকে আমি আরাধনা করব, কিন্তু এই পুজোর যে খরচ, সে খরচ বহন করার মতো সামর্থ্য হয়তো আমার কুলোতো না। কিন্তু মায়ের একান্ত ইচ্ছে যে আমাদের বাড়িতে, এই রায়চৌধুরী বাড়িতে পুজো দেবে। তাই সবার সহযোগিতায় সবাইকে ভালোবেসে তিনি আজকে কিন্তু আমাদের কাছে এসেছেন। আমরা আজকে কুমারী পুজো চলছে, আজকে নজন কুমারী হচ্ছে।
আজকে তো কুমারী পুজো চলছে, কতজন এখানে কুমারী হচ্ছেন?
মায়ের এই নয় মূর্তির পুজো হবে আজকে। এই পরিবারে নয় মূর্তিতে মা এখানে আবির্ভূত হবেন এবং এই কুমারী রূপে আমাদের কাছে আসবেন।
আপনার নাম?
আমার নাম সুমনা রায়চৌধুরী। আমার কাছেই মা স্বপ্ন দিয়েছিলেন যে আমার বাড়িতে চাই, আমার বাড়িতে তিনি অন্ন প্রসাদ চেয়েছেন আমার কাছে। তিনি এসেছিলেন আমার বাড়িতে, চেয়ারে বসে তিনি আমাকে দৃষ্টি, কঠোর দৃষ্টি দিয়ে দেখছেন। আমি বুঝতে পারিনি তার মনের ভাষা। তারপর যখন বুঝতে পারলাম যে তিনি কি চান, আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। ভয় পেয়ে আমার স্বামীকে বলি, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি কি করে করব। কিন্তু তার সেই আশীর্বাদ আজকে আপনারা দেখতেই পাচ্ছেন। গোটা তারকেশ্বরের মানুষ, গোটা হুগলী জেলার মানুষ সবাই ঢল এখানে নেমেছে এই তারকেশ্বরের রায়চৌধুরী বংশের সেই পুরনো রানীমাকে দেখার জন্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।